মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উদ্যোগ বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় মাদক বিরোধী অভিযান চালিয়ে চার কেজি গাঁজাসহ মতিয়ার রহমান এবং লিটন আলী নামে দুই মাদক ব্যবসায়ী গ্রেফতার করেছে। রবিবার দিবাগত রাতে মেহেরপুরের গাংনী উপজেলার সাহারবাটি দক্ষিণপাড়া এলাকা থেকে মতিউর রহমান ও লিটনকে আটক করা হয়। আটক মতিউর রহমান চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার রুইতনপুর গ্রামের বাবর আলী মণ্ডলের ছেলে এবং লিটন আলী মেহেরপুর সদর উপজেলার আশরাফপুর গ্রামের সিরাজুল ইসলামের ছেলে। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সরকারি পরিচালক মিজানুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর সাতাশ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের সহযোগিতায় মেহেরপুরের গাংনী উপজেলার সাহাটবাটি দক্ষিণপাড়া এলাকায় ওতপেতে থাকে। এ সময় মতিউর রহমান এবং লিটন একটি মোটরসাইকেল যোগে গাঁজা নিয়ে যাওয়ার সময় তাদেরকে আটক করা হয়। তাদের কাছ থেকে চার কেজি গাঁজা এবং নাম্বারবিহীন একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে গাংনী থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।